আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Xociety স্পটলাইট ক্যাম্পেইনের একটা প্রজেক্ট আছে, যেখান থেকে ছয় লাখ পঞ্চাশ হাজারের মতো তাদের নেটিভ টোকেন তারা ডিস্ট্রিবিউট করবে। অফারটা লেজিট এবং এখানে যদি আমরা দেখি তাদের ফান্ড রেইজ হয়েছে প্রায়, তারা অলমোস্ট সাড়ে সাত মিলিয়নের মতো ফান্ড রেইজ করছে, মোটামুটি ভালো অ্যামাউন্ট। আমরা যদি তাদের ইভেন্ট ডিটেলসে চলে যাই, এখান থেকে যদি আমরা তাদের ইভেন্ট ডিটেলসটা দেখি, সাড়ে ছয় লাখের মতো এনটিএক্স টোকেন তারা ডিস্ট্রিবিউট করবে। কি প্রসেসে করবে এখানে সব কিছু দেওয়া আছে। আমি ভিডিওতে লাইভও দেখাই দিচ্ছি যে কিভাবে এখানে কাজটা করবেন। আর সাথে দুইটা আপডেট দেই, যারা মোকোভার্সে মোকো আইডি ক্লেম করে মোকোভার্সে airdrop farming করতেছেন তাদের জন্য একটা আপডেট হলো, আপনার যে রিয়েল এম পয়েন্ট আছে ওইটা অবশ্যই মোকোভার্সের airdrop এলিজিবল হওয়ার জন্য আপনার পনেরোশোর মতো রিয়েল এম পয়েন্ট লাগবে, আদারওয়াইজ আপনি এলিজিবল হবেন না। আর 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 আমরা যারা ডপ টেস্টনেটে কাজ করেছি, যারা টোকেন পেয়েছি, এই টোকেনটা অলরেডি লিস্টিং আপডেট চলে আসছে। বাইবিট অলরেডি লিস্টিং আপডেট দিয়ে দিছে, তারা পাঁচ তারিখে এটা লিস্ট করবে। বাট আমাদের যে টোকেনগুলো আছে, আমরা যদি এই টোকেনগুলো সেন্ড করতে যাই, এগুলো মেবি লকড অবস্থায় আছে। আমি কিন্তু আমার টেলিগ্রাম আছে, সেখানে আপনাদের আপডেট করেছিলাম যে আপনার যে টোকেনগুলো আছে ওগুলো লকড আছে, এবং কি তাদের অ্যাডমিনও কিন্তু এই বিষয়ে রেসপন্স করছে যে তারা ছোটো কোনো এক্সচেঞ্জারে লিস্ট করবে না, বড় এক্সচেঞ্জারগুলোকে গ্র্যাব করার জন্য তারা চাচ্ছে না যে টোকেনগুলো এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে অনায়াসে ট্রান্সফার করা যাক, এটা তাদের ভাষ্য মতে। বাট এখানে খেলা হলো অন্যটা, কারণ যদি আমরা মানে লিস্টিংয়ের পরবর্তীতে টোকেন এক্সচেঞ্জারে যদি ডিপোজিট করি তাহলে দেখা যাবে লিস্টিংয়ের আগেই কিন্তু তারা আগে সেলিং শুরু করবে, টোকেনের প্রাইস কিন্তু অনেক ড্রপ হবে। বাট যদি এখানে বাইন্যান্স থাকে, আমরা কিন্তু একটা স্ক্রিনশট আপনাদের দিয়েছি, যেখানে আপনি যদি ইথার স্ক্যানে চলে যান, যেহেতু ডপের যে টোকেনটা আছে এটা ইআরসি টোয়েন্টি টোকেন, সেখানে কিন্তু আপনি বাইন্যান্সের ডিপোজিট দেখতে পারতেছেন। এখানে কিন্তু ডপ বা ডাটা ওনারশিপ প্রোটোকলের টোকেন কিন্তু বাইন্যান্সেও ডিপোজিট হয়েছে, যেটার ভ্যালুয়েশন দেখেন টু পয়েন্ট জিরো টু মিলিয়নের মতো। এখানে আদার্স এক্সচেঞ্জগুলো আছে বা আদার্স এইগুলো আছে, যেমন বাইবিট আছে এবং আরও আদার্স তাদের যে এইগুলো আছে ওইগুলোতে কিন্তু ডিপোজিট হয়েছে। তো এরকম কিন্তু একটা স্ক্রিনশট আপনাদের দেওয়া হয়েছে। এর থেকে বোঝা যায় হয়তো বা বাইন্যান্সেও লিস্টিং হতে পারে বা বাইন্যান্সে এটাতে যেহেতু পার্টনারশিপ আছে ওই জন্য হতে পারে, কিন্তু এ বিষয়ে কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট তারা দেয় নাই। বাট বাইবিট থেকে কিন্তু আমরা অ্যানাউন্সমেন্টটা পেয়ে গেছি। আর অনেকে প্রাইজের কথা বলতেছেন, আমি কিন্তু প্রাইজের কথা আপনাদের আগেই বলছি যে পনেরো থেকে বিশ সেন্ট বা এর মধ্যেই হবে। যদি বাইন্যান্সের লিস্টিং হয় তাহলে হয়তো বা এটার প্রাইসটা আরও চেঞ্জ হতে পারে, তখন হয়তো বা বেশি প্রাইস পাওয়া যেতে পারে। সেটা হলো লিস্টিং আপডেটের উপর বেসিস করে প্রাইসটা হবে, কোন এক্সচেঞ্জারের লিস্ট হচ্ছে। যেহেতু বাইবিট অলরেডি লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট দিছে, আজকে ডিপোজিট করা যাচ্ছে বাইবিটে, যেহেতু আমাদের টোকেনগুলো লক, আমি এখনও আমি টোকেন উইথড্র করিনি। তবে তাদের যে গ্রুপের অ্যাডমিন আছে বা ডিসকর্ডে তারা একটা মেসেজের রিপ্লাই দিয়েছিল যে তাদের টোকেনগুলো লকড অবস্থায় আছে। তো আমরা যারা airdrop টোকেন পাইছি মেবি এগুলো লকড অবস্থায় আছে, আপনি চাইলেও এক্সচেঞ্জারে ডিপোজিট করতে পারবেন না। কিন্তু এক্সচেঞ্জারে কিন্তু ডিপোজিট অলরেডি শুরু হয়ে গেছে। ডিপোজিট কিন্তু চার তারিখ থেকে শুরু হওয়ার কথা, এক্সাক্ট টাইমটা আমার ইয়া নাই, খেয়াল নাই, ইউটিসি টাইম আমি আমার টেলিগ্রামে দিয়ে দিছি, আপনারা যদি টেলিগ্রামে আসেন তাহলে আপনারা দেখতে পারবেন। এখানে আমি পোস্টের লিঙ্কও দিছি, বাইবিট যে পোস্টটা করছে। আমি যদি টুইটারে চলে যাই তাহলে আপনাদের দেখাইতে পারবো যে লিস্টিং কিন্তু পাঁচ জুলাই, মানে আগামীকালকে লিস্টিং হবে, যেটা হলো এইট এ এম ইউটিসি টাইমে, এবং ডিপোজিট ওপেন হবে আপনার আজ থেকেই, যেটা হলো চার July ten A M U T C. এটা মনে হয় তিনটার থেকে শুরু হবে আমাদের এখান থেকে।
দুপুর তিনটায় ডিপোজিট করতে পারবেন। বাট আমাদের যে airdrop টোকেনগুলো আছে ওগুলো মেবি লকড অবস্থায় আছে, ওইটা হলো আফটার লিস্টিং আমরা ওইটাকে ডিপোজিট করতে পারবো। এই বিষয়ে আমি জাস্ট তাদের গ্রুপে একটা মেসেজের রিপ্লাই দেখছি, এর বাইরে কোনো কিছু না। বাট রিসেন্ট আপডেটটা আমার কাছে নাই, রিসেন্ট যদি কোনো আপডেট পাই অবশ্যই আমার টেলিগ্রামে জানাই দিব। তো আমরা চলে আসলাম আজকের যে অফার Xociety, এটাতে কিভাবে আপনি জয়েন হবেন বা বিস্তারিত কি। অ্যাট ফার্স্ট আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে আমাদের টেলিগ্রামের Income And Tech Update এরকম একটা পোস্টের মধ্যে। পোস্টটা আমি এখনও করিনি, আপনি জাস্ট এই লিঙ্কটাকে কপি করবেন বা আপনার একটা ব্রাউজারে ওপেন করবেন। দেন ওপেন করার পরে আপনাকে বলবে ওয়ালেট কানেক্ট করার জন্য। আপনি এরকম একটা এই দেখতে পারবেন, এইটাকে অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন। আমি স্ক্রিনশট নিয়ে রাখছি। জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনার একটা মেটামাস্ক ওয়ালেট এখানে কানেক্ট ট্রাই করবেন, আপনার একটা নতুন ওয়ালেট বা যেটা দিয়ে airdrop করেন ওইটা দিয়ে কানেক্ট করে। দেন আপনি এখানে কানেক্ট করার পরে আপনার এরকম ইন্টারফেস আসবে, অবশ্যই এটাকে ডেস্কটপ মোড করবেন। অ্যাট ফার্স্ট আপনাকে এখানে টুইটার কানেক্ট করতে হবে। টুইটার কানেক্ট করার জন্য এখানে দেখেন আপনি কানেক্ট টুইটার এখানে ক্লিক করবেন, ডিসকর্ড কানেক্ট করতে হবে, মানে আমাদের দুইটাই কানেক্ট করতে হবে। ফার্স্ট আমরা আমাদের ওয়ালেট কানেক্ট করে নিই, আমাদের ওয়ালেট ফার্স্টলি কানেক্ট করতে হবে। আমার এখানে ডিসকানেক্ট হয়ে গেছে, আমি আবার এটাকে কানেক্ট করে নিচ্ছি। তারপর আপনি এখান থেকে গিয়ে যে কানেক্টে ক্লিক করেন, কানেক্টে ক্লিক করে আপনি যে টুইটার আছে টুইটারটা যেটা কানেক্ট করতে যাচ্ছেন এখান থেকে কানেক্ট your x এখানে ক্লিক করেন। ক্লিক করে আপনি টুইটারটা অ্যাথোরাইজ দিয়ে দেন। মানে অ্যাথোরাইজ দিয়ে দিলে আপনার টুইটারটা এখানে কানেক্ট হবে। টুইটার কানেক্ট হওয়ার পরে আপনার ডিসকর্ডটাকে কানেক্ট করতে হবে। ডিসকর্ড কানেক্ট করার পরে আমাদের মোটামুটি অ্যাকাউন্টটা সেট আপ হয়ে যাবে। দেন সেট আপ হয়ে গেলে এখানে কাজ হলো daily check in plus other যে টাস্কগুলো দিবে সেগুলো আমাদের কমপ্লিট করে। তো ভিউয়ার্স এখানে দেখেন আমাদের কিন্তু টুইটারটা কানেক্ট হয়ে গেছে। এখান থেকে ক্লিক করবো, ক্লিক করে আপনি টুইটারে এখানে ফলো করতে বলবে, জাস্ট ফলো করবেন। এগুলো সোশ্যাল টাস্ক, এগুলো দেখানোর কিছু নাই। আমি যদি এখান থেকে চলে যাই, এখানে ফার্স্ট বলছে কি টুইটারে ফলো করা, এখান থেকে আপনি টেন পয়েন্ট পাবেন, যেটা হলো যে ফার্স্টেই বলছে যে এখানে আর Xociety point, এখানে পয়েন্ট আর্ন করার বিনিময়ে কিন্তু আপনি তাদের যে নেটিভ টোকেনটা তারা দিবে, মানে সাড়ে ছয় লাখের মতো টোকেন ডিস্ট্রিবিউট করবে, ওইটা পাবেন। এখানে ডেইলি চেক ইন আছে, এটা প্রতিদিন আপনাকে করতে হবে। এখান থেকে চেক ইনে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি ওয়ালেটে একটা পারমিশন চলে আসবে, দেন পারমিশনটাকে অ্যাপ্রুভ করে জাস্ট এই চেক ইনটা করে নেবেন। চেক ইন কমপ্লিট হয়ে গেলে এখানে আপনি টেন পয়েন্টের মতো পাবেন, আর যেটা আপনি চব্বিশ ঘন্টায় একবারই ক্লেম করতে পারবেন। দেন এখানে আপনার এটা রেফার লিঙ্ক আছে, সেটা শেয়ার করলে আপনি টেন পার্সেন্ট এখান থেকে পয়েন্ট পাবেন যাকে শেয়ার করতেছেন, এবং কি সে যদি আদার্স আরেকজনকে শেয়ার করে সেখান থেকে আপনি ফাইভ পার্সেন্ট পাবেন। তো এখানে কাজ কি, আমাদের ফলো না করলে হবে, জাস্ট আপনি জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে ঘুরে আসলেও এটা ক্লেম হয়ে যাবে। দেখেন এটা কিন্তু ক্লেম হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনি টুইটারে ফলো করলেন, দেন এটাকেও ফলো করতে বলছে, এটা ফলো করবেন, এটা কেউ ফলো করতে বলছে, এটা ফলো করতে বলছে, এগুলো ফলো করতে বলছে, সবগুলো যেগুলো যেগুলো ফলো করতে বলছে ওগুলো ফলো করলেন। দেন লাইক করতে বললে লাইক লাইক করবেন, মানে যা যা ইন্ডিকেশন আপনাকে দিবে সেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এইভাবে আপনি টুইটারে যতগুলো টাস্ক আছে ওগুলো কমপ্লিট করে নেবেন। ফার্স্ট টাইম যখন আসবেন অনেকগুলো টাস্ক থাকবে, কিন্তু আপনি যদি রেগুলার করেন আস্তে আস্তে কিন্তু আপনার টাস্ক কমে যাবে। দেন এখানে আপনাকে বলতেছে কানেক্ট your email address, এখান থেকে কানেক্টে ক্লিক করে আপনি মেইলটাকে এখানে কানেক্ট করে নেবেন, ভেরিফাই করলেই হবে। ক্লিক করবেন, মেইল দিবেন, দেন ভেরিফাই হয়ে যাবে। তারপর আপনাকে বলতেছে যে কমপ্লিট প্রোফাইল, আপনার প্রোফাইলটাকে কমপ্লিট করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার নাম দিবেন, ডিসপ্লে নেম, লোকেশন, তারপরে আপনার এ-, এখানে মানে আপনার ইনফরমেশনগুলো দিয়ে এখানে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করে দিবেন, তাহলে টেন পয়েন্টসের মতো পেয়ে যাবেন। দেন আপনি ইউটিউবে তাকে সাবস্ক্রাইব করলে, তাদেরকে সাবস্ক্রাইব করলে টেন পয়েন্ট দেবে। সোশ্যাল টাস্ক সবগুলো মিডিয়ামে তাদেরকে ফলো করলে এখান থেকেও টেন পয়েন্ট পাবেন। ডিসকর্ড কানেক্ট করে জয়েন হলে এখান থেকেও টেন পয়েন্ট পাবেন। এদিকে দেখেন মানুষ খুবই কম, আমি যেটা জানি, কারণ এই টাইপের প্রজেক্টগুলোতে অত একটা কম্পিটিশন থাকে না, মানুষ মনে করে এগুলো স্ক্যাম করবে, কারণ কি এই টাইপের প্রজেক্ট বেশিরভাগই স্ক্যাম করে। বাট এদের যেহেতু ফান্ডিং ভালো আছে, আমি আপনাদের রিকমেন্ড করবো এগুলোতে কাজ করেন, মানুষ কম, আবার কিন্তু এখান থেকে যদি রিওয়ার্ড পান তাহলে কিন্তু বেশি পরিমাণে রিওয়ার্ড রিওয়ার্ড পাবেন, কারণ যেহেতু মানুষই কম থাকবে, যত মানুষ কম থাকবে তত বেশি রিওয়ার্ড আমাদের গ্র্যাব করা সম্ভব হবে। তো আপনারা জাস্ট এই কাজগুলো কমপ্লিট করেন, আর এর বাইরেও যদি আপনি কোনো সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন বা আমাদের টেলিগ্রামে নক দিতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।